শ্যামলির মুখে এমন কথা শুনে অবাক হয়ে তাকিয়ে রইল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেত তার রুমে বসে বসে অপরাজিতার কথাগুলি ভাবছিল আর মনে মনে বলছিল, আমি এখন কি করব, কাকে বেছে নেব, আমি কি করব? ঠিক তখনই সেখানে সূর্য চলে আসে আর সূর্য এসে বলতে থাকে, অনি তুই এখানে বসে আছিস, আমার সাথে আয়। এই বলে রুমে নিয়ে চলে যায় সূর্য আর অনিকেতকে রুমে নিয়ে বলতে থাকে, দেখ তোর মামুনি চলে যেতে চাইছে। তখনই অনিকেত দেখতে পায় যে অপরাজিতা কাপড় চোপড় গুছোচ্ছে। তখনই অনিকেত বলতে থাকে, মামুনি তুমি এটা কি করছো? তখনই অপরাজিতা বলতে থাকে, দেখ অনি, আমি এসবের মাঝখানে একদম থাকতে চাই না, কারণ আরেকবার তোর আর আমার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল এই সব কিছুর জন্য। তাই আমি চাই না তোর আর আমার সম্পর্কটা আবার নষ্ট হয়ে যাক। তাই আমি এগুলোর মাঝে আর থাকতে চাই না। তুই যেহেতু আমার কথা শুনবি না, তাই আমি চলেই যাব সিদ্ধান্ত নিয়েছি। আমি চাই তুই ভালো থাক, কিন্তু ওই মেয়েটা তোর জীবনে কোনোদিনও ভালো কিছু আনতে পারে না, আর ওই মেয়েটাকে পেয়ে তুই কোনোদিনও ভালো হবিও না। তাই তোকে আজকে সিদ্ধান্ত নিতেই হবে, তুই কি করবি। তখনই অনিকেত বলতে থাকে, মামুনি এর কি আর কোনো অপশন নেই? তখনই ও অপরাজিতা বলতে থাকে, না উনি, আর কোনো অপশন নেই, তোকে এবার বেছে নিতেই হবে, হয় আমাকে না হয় শ্যামলীকে। যা শুনে অনিকেত অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে থাকে। তারপরে অনিকেত বলতে থাকে, মামুনি কি বলছো তুমি এসব? তখন অপরাজিতা বলে, হ্যাঁ তুই শ্যামলীকে ডিভোর্স দে, তোকে শ্যামলীকে ডিভোর্স দিতেই হবে, তুই কি করবি তুই ঠিক কর। তখন অনিকেত অবাক হয়ে অপরাজিতার দিকে তাকিয়ে বলতে থাকে, মামুনি আমি আর কোনো কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। আর তুমি তো আমাকে লড়াই শুরু হওয়ার আগে হারিয়ে দিলে মামুনি, লড়াইটা তো আর লড়তে পারলাম না। আমি শ্যামলীকে ডিভোর্স দিয়ে দেব, তুমি সব ব্যবস্থা করো। তখনই একথা শুনে অপরাজিতা খুশি হয়ে যায়। তারপরে সূর্যকে অনিকেত বলতে থাকে, বাবা তুমি উকিল আঙ্কেলকে খবর দাও, তাকে বলো কালকেই এসে পড়তে আর সব কাগজপত্র রেডি করে নিয়ে আসতে, আমি সই করে দেব, আমি শ্যামলীকে ডিভোর্স দিয়ে দেবো। তখনই অনিকেত চলে যেতে লাগলেই সূর্য বলতে থাকে, উনি দাঁড়া। তখনই উনি দাঁড়ালে সূর্য বলতে থাকে, দেখ তোর কাছে কখনো কিছু চাইনি, আর আমি আর তোর মামুনি যা করছি তোর ভালোর জন্যই করছি। তখনই অনিকেত কথা শুনে বলতে থাকে, বাবা তোমার কি আমার কাছে আরো কিছু চাওয়ার আছে? তখনই সূর্য বলতে থাকে, দেখ আমরা চাইছি বলে যে তুই ডিভোর্সটা দিচ্ছিস, এটা যদি বাড়ির সবাইকে বলিস তাহলে সবাই আমাদেরকে ভুল বুঝবে, কারণ শ্যামলী সবার কাছে একটা অন্যরকম একটা জায়গা করে নিয়েছে সবার মনে, আর সবাই ওকে খুব ভালোবাসে। তাই যদি জানে যে আমার আর তোর মামুনির ইচ্ছেতে এই ডিভোর্সটা তুই করছিস, তাহলে সবাই আমাদের ভুল বুঝবে আর বাড়ির পরিস্থিতি অন্যরকম হয়ে যাবে। তাই প্লিজ তুই সবাইকে বলবি যে তোর ইচ্ছেতে এই ডিভোর্সটা হচ্ছে। তখনই অনিকেত বলতে থাকে, চিন্তা করো না বাবা, আমি সবাইকে বলবো যে আমার ইচ্ছেতেই এই সবকিছু হচ্ছে, কারণ বাড়ির পরিস্থিতির কথা যদি আমি চিন্তা না করতাম তাহলে হয়তোবা আমি আজকে অন্য একটা ডিসিশন নিতাম মামুনি।
তাই বাড়ির চিন্তা করেই আজকে মামুনির কথাটা আমি মেনে নিতে বাধ্য হলাম। এই বলেই ওখান থেকে চলে যায় উনি। তখনই সূর্য অপরাজিতাকে বলতে থাকে, অপরাজিতা, আমরা কি কোনো রকম কোনো ভুল করলাম? নিজেদের ইচ্ছেটাকে কি অনির উপর চাপিয়ে দিলাম? আমরা কি ভুল করছি? তখনই অপরাজিতা বলতে থাকে, না, ভুল করছি না। আমার ছেলের কিসে ভালো হবে সেটা আমি জানি। আমি কখনো ওকে আলাদা দেখিনি, ওকে আমার ছেলে বলেই মেনেছি সবসময়। কিঞ্জল আর অনির মধ্যে আমি কখনো পার্থক্য করিনি। তাই আমার ছেলের কিসে ভালো হবে সেটা আমি জানি। আমি মা হিসাবে ওর জন্য যেটাই ভালো হবে সেটাই করব। এই বলতে থাকে অপরাজিতা। তারপরে সকাল সকাল দেখা যাবে প্রিয়া শ্যামলীকে বলছে, শ্যামলী দি হয়েছে তো, আর কত খাওয়াবে আমাকে, আমার এখন যেতে হবে তো। তখন শ্যামলী বলতে থাকে, টিউশন করতে যাবে, তারপরে দেখা যাবে ওখানে গিয়ে ক্ষুধা লেগে যাবে, তখন কি খাবে তুমি? একদম কথা বলবে না তো, চুপ করে খাও। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। তখনই শ্যামলী দরজাটা খুললে দেখতে পায় উকিলবাবু দাঁড়িয়ে আছে। তারপরে শ্যামলী বলতে থাকে, উকিলবাবু আপনি আসলে কেউ তো বাড়ি এখনো ওঠেনি, আমি আপনার জন্য চা করে আনছি, আপনি বসুন। তখনই উকিল বলতে থাকে, না না শ্যামলী, আমাকে উনি কল দিয়েছিল, আমার সাথে অনেক কথা হয়েছে, তাই আমি উপরে যাচ্ছি। এই বলে ওখান থেকে উকিলবাবু চলে যায়। তারপরে এইদিকে দেখা যাবে শ্যামলী প্রিয়াকে বলতে থাকে, আচ্ছা প্রিয়া দিদি, সকাল সকাল উকিলবাবু আসলো কেন? আর হাতে একটা খামও দেখতে পেলাম। তখন এই নিয়ে প্রিয়া মজা করতে থাকে আর বলতে থাকে, আমার মনে হচ্ছে দাদাভাই তোকে সব সম্পত্তি লিখে দেবে। তখন এই কথা বলার পরেই শ্যামলী বলতে থাকে, কি যে বলো না প্রিয়া দিদি। তখনই প্রিয়া হাসতে থাকে আর শ্যামলী মনে মনে বলতে থাকে, মহেশ্বর গো, এ আবার কিসের ইঙ্গিত দিচ্ছ তুমি? আবার কোনো নতুন ঝড় আসতে চলেনি তো? আমার তো কেমন যেন ভয় করছে। অন্যদিকে দেখা যাবে উকিলবাবু অনিকেতের রুমে গেলেই সেখানে দাঁড়িয়ে আছে অপলা আর অপরাজিতা। তখনই উকিল অনিকেতের কাছে ওই খামটা দিয়ে বলতে থাকে, এটাতে সব কাগজপত্র রেডি আছে, তোমরা দুজন আজকে সই করে দিলে আজকেই আমি এগুলো কোর্টে জমা দিতে পারবো। তোমাদের মিউচুয়াল ডিভোর্সের জন্য আজকে সাইনটা করে দিতে পারলে ভালো হবে, তুমি দেখো শ্যামলীকে দিয়ে সাইনটা করিয়ে নাও। তখন অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে, আমি শ্যামলীর সাথে কথা বলবো। তখনই অপরাজিতা অনিকেতকে বলতে থাকে, দেখো নি, তোকে কিন্তু ওই মেয়েটা অনেকভাবে ফোর্স করবে ডিভোর্সটা না করার জন্য, আর অনেক টাকা খোরপোশও চাইবে, তুই কিন্তু ওর কথায় কোনো রকম কোনো গলে যাবে না, ঠিক আছে? ও কিন্তু ওর ভাইকে দিয়ে অনেকভাবে মিডিয়াকে বলে আটকানোর চেষ্টা করবে ডিভোর্সটা, কিন্তু তুই কিন্তু ওর কথায় একদম কান দিবি না, ঠিক আছে? ওর থেকে কিন্তু ডিভোর্সটা তুই নিয়েই ছাড়বি। তখনই এই কথা শুনে অনিকেত বলতে থাকে, আচ্ছা মামুনি ঠিক আছে, আমি বললাম তো যে আমি শ্যামলীর সাথে কথা বলবো। তারপরেই অপরাজিতা বলতে থাকে, তোর জন্য যা করছি ভালোর জন্য করছি, তুই কিন্তু ভুলে যাবি না যে ডিভোর্সটা তোর হওয়াই লাগবে, ডিভোর্সটা তুই চাস সেটাই ওর শ্যামলীকে তুই বলবি, আর ওর থেকে এই ডিভোর্সটা নিতেই হবে, আজকে যে করেই হোক ওকে দিয়ে এই সইটা করাবি তুই। তখন অপলাও অনেক কথা বলতে থাকে। তারপরে অনিকেত বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তখনই উকিলবাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি তো এখন চলে যাব, তাহলে আমি শ্যামলীকে পাঠিয়ে দিচ্ছি। তারপরে অপরাজিতা বলতে থাকে, একটু চা খেয়ে যাবে না? তখন উকিলবাবু বলতে থাকে, না না আমার তাড়া আছে। এই বললেই নেমে চলে আসে উকিলবাবু। ওইদিকে প্রিয়াকে কলেজের জন্য হেল্প করছিল শ্যামলী। ঠিক তখনই উকিলবাবু এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী তোমাকে অনিকেত উপরে ডাকছে। তখন এ কথা শুনেই শ্যামলী অবাক হয়ে যায়। প্রিয়াকে বলতে থাকে, প্রিয়া দিদি আমাকে কেন স্যার ডাকছে রে? তখন প্রিয়া আবার মজা করতে থাকে। তারপরে শ্যামলী বলে, দূর প্রিয়া দিদি। এই বলেই অনিকেত অনিকেতের কাছে গিয়ে বলতে থাকে, স্যার আপনি আমাকে ডেকেছেন? তখন অনিকেতের চোখ বেয়ে জল পড়ছিল। চোখের জলটা মুছেই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, হ্যাঁ আপনাকে ডেকেছিলাম। আসলে শ্যামলী, আপনার সাথে আমার বিয়েটা যেভাবে হয়েছিল সেটা একটা অন্যরকম বিয়ে ছিল। হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে হয়তো আপনি আমার বন্ধু হয়ে উঠেছেন, কিন্তু কোনোদিনও আপনার আর আমার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক গড়ে ওঠেনি। তাই আমি চাই আপনি খুব ভালো থাকুন, খুব বড় হন। আপনি অনেক ভালো একটা মানুষ, আপনি আমাদের কোম্পানির জন্য অনেক কিছু করেছেন, আপনি অনেক ভালো একটা এমপ্লয়ও। তাই আমি চাই আপনার জীবনে আপনি বড় হন। তাই প্লিজ আপনার সাথে আমার এই সম্পর্কটা আর টিকিয়ে রাখা সম্ভব নয়। এই যেই সম্পর্কটার কোনো ভবিষ্যৎ নেই, সেই সম্পর্কটা আর এগিয়ে নেওয়ার কোনো মানেই হয় না। যা শুনে শ্যামলী অবাক হয়ে তাকিয়ে থাকে অনিকেতের দিকে। তখনই অনিকেত সেই খামটা শ্যামলীর দিকে এগিয়ে দেয়, যে খামটা দেখে শ্যামলীর চোখ বেয়ে জল পড়তে থাকে। আর অনিকেত বলতে থাকে, আমি আপনাকে ডিভোর্স দিতে চাই, প্লিজ এটাতে আপনি সই করে দেবেন। যা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। আর অনিকেত শ্যামলীর দিকে না তাকাতে পেরে অন্যদিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি জানি শ্যামলী আপনার মনের ভিতর কি চলছে, কিন্তু আমি কি করব, আমার কাছে যে আর কিছুই অপশন নেই। আপনি চাইলে এই ডিভোর্সটা আটকাতে চাইতেই পারেন, কিন্তু আমি কি করব সেটা জানি না। তখনই শ্যামলী বলতে থাকে, স্যার আপনি এটাতে সই করে দিতে হবে তো? তখনই অনিকেত অবাক হয়ে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার জানেন তো, আপনি যেদিন আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়েছিলেন না, সেই দিন আপনি আমাকে এই ওই অন্ধকার থেকে আমাকে এই আলোতে এনে ফেলেছিলেন। না হলে ওই দিন যদি আপনি আমাকে না বাঁচাতেন আমি মনে হয় অন্ধকারে তলিয়ে যেতাম। তাই যেহেতু আপনি অন্ধকার থেকে আমাকে আলোতে এনেছেন, তাই আপনাকে আমি ভগবানই মেনে এসেছি, এতদিন পুজো করে এসেছি। আর আপনি ভগবান হয়ে আমার কাছে কিছু, ভক্তের কাছে কিছু চাইবেন আর আমি সেটা দেবো না বলুন? তখনই অনিকেত অবাক হয়ে যায় শ্যামলীর কথা শুনে আর বলতে থাকে, শ্যামলী আপনি সইটা করবেন? তখন শ্যামলী বলে, হ্যাঁ স্যার, কেন করবো না বলুন, আপনি আমার কাছে এটা চেয়েছেন আর আমি করব না, এটাতে আমাকে সই করতে হবে, আমি সই করে দেব। তখন অনিকেত অবাক হয়ে শ্যামলীর কথাগুলো শুনতে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি একদম চিন্তা করবেন না, আমার মনের ভিতর কি চলছে না চলছে, আমার কেমন লাগছে সেটা আপনাকে আমি বলতে যাব না, কিন্তু আমাকে কোথায় সইটা করতে হবে আপনি আমাকে বলে দিন। তখন অনিকেত অবাক হয়ে শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর শ্যামলীর কথাগুলো শুনে খুব কষ্ট পেতে থাকে আর বুঝতে পারে যে শ্যামলীর অনেক কষ্ট হচ্ছে। তখন শ্যামলীর চোখ বেয়ে জল পড়তে থাকে আর অনিকেত বলে, আপনি চিন্তা করবেন না, আপনার যে কোনো দরকারে তো আমি আছি, আপনি যে কোনো দরকারে আমাকে বলবেন, সবকিছু আপনাকে আমি করে দেবো, আর সব সময় সবকিছুর জন্য আমাকে পাশে পাবেন। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমার কথা আপনি নাই ভাবলেন, আমার কথা আপনাকে চিন্তা করতে হবে না, আমাকে কোথায় সইটা করতে হবে আমাকে বলে দিন। তখন অনিকেত শ্যামলীর দিকে তাকিয়ে থাকে কথা শুনে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।